এই যে দর্শক দেখুন কি পরিমাণ প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে, দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ স্টক আমাদের কাছে সব সময় অ্যাভেলেবেল থাকে। এই যে দেখেন এগুলো হচ্ছে আমাদের থ্রি পিস কালেকশন। জি, আমাদের কাছে সবসময় উন্নত কোয়ালিটির ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল লোন, জমজম, কারিজমা, তারপরে প্যাটেলস, জয়পুরি, জয়পুরি মামা কটন, বিভিন্ন ধরনের আইটেমের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে সব সময় পেয়ে যাবেন। জি, দেখতেই পাচ্ছেন কি পরিমাণ প্রোডাক্ট আমাদের স্টকে রয়েছে, শত শত প্রোডাক্ট রয়েছে, হাজার হাজার প্রোডাক্ট রয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। আপনাদের দিকটা বিবেচনা করে উদ্যোক্তা ভাই বোনদেরকে টার্গেট করে আমরা কাজ করছি। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা কাপড় জাতীয় পণ্য নিয়ে কাজ করা আমাদের ভাই বোন এবং যারা ব্যবসায়ী ভাই বোন আছেন তারা খুব দ্রুত যোগাযোগ করে ফেলবেন। ক্যাপশনের মধ্যে নাম্বার দিয়ে রেখেছি 01840847373। জি দর্শক, আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করছি, একমাত্র পাইকারি বিক্রি করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা জানেন ইসলামিক বিজনেস প্লাটফর্ম থেকে আমরা কাজ করছি কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে। দীর্ঘদিন থেকে আমরা বেডশিট আইটেমগুলো সেল দিচ্ছি। আমরা সাধারণত প্রাইম হোম টেক্সটাইলের বেডশিটগুলো আপনাদেরকে দিচ্ছি, যেগুলো এক ফুলের প্যানেল বেডশিট, ভারী মোটা ফ্যাব্রিক্স থাকবে, সম্পূর্ণরূপে কালার গ্যারান্টি হবে এবং সাইজটা 7.5 ফিট বাই 8 ফিট থাকবে। আমাদের ডিজাইনগুলো সবসময় নতুন নতুন ডিজাইন থাকে, নিত্য নতুন আপডেট কালেকশন থাকে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জায়গা থেকে আপনারা যারা কাজ করছেন কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে, আপনি কিন্তু বেডশিট আইটেমটা দিয়ে আপনার বিজনেসটাকে দারুণভাবে শুরু করে দিতে পারেন। এবং এই আইটেমটা কিন্তু অনেক বেশি পরিমাণে সেল হয়, কারণ হচ্ছে মানুষ সাধারণত এক ফুলের প্যানেল বেডশিট সচরাচর মার্কেটে খুঁজে পায় না। সো আপনি যদি আপনার বিজনেসের মধ্যে এই আইটেমটাকে অ্যাড করতে পারেন, আশা করি আপনার বিজনেসটা আরও সুন্দর হবে, আরও গতিশীল হবে এবং আরও অনেক আপডেট হবে। জি, আপডেট আপডেট নিত্য নতুন কালেকশনগুলো আমরা আপনাদেরকে সবসময় প্রেজেন্ট করে থাকি, আপনাদের জন্য সবসময় সেগুলো দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ইচ্ছে করলে ঘরে বসে আপনার এই বিজনেসটাকে সুন্দরভাবে শুরু করে দিতে পারেন। যার যেই ডিজাইন ভালো লাগবে, আপনার যদি এই ডিজাইন ভালো লাগে এই ডিজাইন থেকে এক পিস বেডশিট নিতে পারবেন। আপনার যদি ওই ডিজাইনটা ভালো লাগে ওই ডিজাইন থেকেও এক পিস বেডশিট নিতে পারবেন। এভাবে এক পিস এক পিস করে এক এক ডিজাইন থেকে নিয়ে আপনি মিনিমাম 6 পিস বেডশিট কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং বাংলাদেশের যে কোনো এরিয়ায়, যে কোনো জায়গায়, যে কোনো এলাকায় আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আপনি চাইলে ঘরে বসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। হোম ডেলিভারির একটা বড় সুবিধা হচ্ছে প্রোডাক্টের পার্সেলটা আপনার হাতে যাওয়ার পর আপনি সেটা খুলে দেখে একদম চেক করে বুঝে শুনে প্রোডাক্টের সঙ্গে আমাদের ছবির সঙ্গে আপনি কী ধরনের প্রোডাক্ট অর্ডার করেছেন সেটার সঙ্গে মিল করে রেখে জেনে বুঝে চেক করে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। আর একটা ভালো বিষয় হচ্ছে আমাদের কাছ থেকে কিন্তু অর্ডার ডান করার জন্য আপনাকে এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হচ্ছে না। আপনি শুধু জাস্ট আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বার 01840847373 এই নাম্বারে যোগাযোগ করে শুধু জাস্ট ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, স্ক্রিনশট দিয়ে যে ভাই আমার এই ডিজাইনটা লাগবে, অথবা স্ক্রিনশট দিবেন যে ভাই আমার এই ডিজাইনটা লাগবে, অথবা স্ক্রিনশট দিবেন যে ভাই আমার এই ডিজাইনটা লাগবে। এভাবে যার যেই ডিজাইন লাগবে ইচ্ছে স্বাধীন মতো আপনি নিতে পারবেন, যে কোনো কালার নিতে পারবেন, যে কোনো ডিজাইন নিতে পারবেন। আপনি 6টা ডিজাইন থেকে 6টা নিতে পারবেন, অথবা একটা ডিজাইন থেকেও 6টা নিতে পারবেন। যেমন মনে করেন এই ডিজাইনটার অনেক চাহিদা, তাহলে আপনি এই ডিজাইন থেকে 4-5টা নিয়ে গেলেন, অথবা আমাদের কাছ থেকে যেই প্রোডাক্টগুলোর ছবিগুলো আপনি নিলেন, এগুলো কিন্তু প্রত্যেকটা খাটে বিছিয়ে সুন্দর মতো খুলে ছবি তোলা আছে। আপনি ছবিগুলো নিয়ে নিলেন, ছবিগুলো নেওয়ার পর আপনার কাস্টমারকে আপনি ইমোতে বা হোয়াটসঅ্যাপে দেখাইলেন, অথবা ফেসবুক পেজে অনলাইন শপে আপনি সেটা পোস্ট করলেন। কাস্টমার কোন ডিজাইনটা ডিমান্ড করতেছে, কাস্টমার কোন ডিজাইনটা চাচ্ছে, সেটার উপর নির্ভর করে আপনি আমার কাছ থেকে যেই কোনো 6টা প্রোডাক্ট নিতে পারবেন। কাস্টমার যদি মনে করেন এই ডিজাইনটা 5জন কাস্টমার 5টা চাইছে, তাহলে আপনি এই ডিজাইনটা 5টা নিয়ে নিলেন, তারপর সঙ্গে অন্য আরেকটা ডিজাইন অ্যাড করে নিলেন, 6টা প্রোডাক্ট নিলেন। মোট কথা হচ্ছে আপনি মিনিমাম যেই কোনো 6টা প্রোডাক্টের অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আমি আবারও বলছি, আমাদের প্রত্যেকটা বেডশিট একদম দেখেন কতটা মোটা কাপড়ের হয়, একদমই মোটা সোটা কাপড়ের হবে এবং 100% কালার গ্যারান্টি হবে। সাইজটা হচ্ছে 7.5 ফিট বাই 8 ফিট থাকবে, দুইটা বালিশের কাভার থাকবে, একদমই মানে কিং সাইজের, যেটাকে সাধারণত যে অ্যাভেলেবেল সাইজটা থাকে ওই অ্যাভেলেবেল সাইজের। তো কিং সাইজের আপনি দুইটা বেডশিট বালিশের কাভার পাচ্ছেন, একটা বেডশিট কিং সাইজের পাচ্ছেন, একদম বক্স কাজের উপযোগী।
পুরি থ্রি পিসগুলো দেখাচ্ছি, দেখতেই থাকুন, সঙ্গে থাকুন এবং সাথে থাকুন। আজকে কিন্তু খুব নতুন নতুন চমক থাকবে, দর্শক সঙ্গে থাকবেন। এই যে দেখেন একটা ড্রেস আমরা খুলেছি, কতটা সৌন্দর্যমণ্ডিত ডিজাইন, আকর্ষণীয় কালার আর কোয়ালিটি। আমি আপনাদেরকে সবসময় বলি, আমাদের কিন্তু এই যে বিশাল জয়পুরি থ্রি পিস, এটা কিন্তু একদম সুপার হিট কালেকশন হতে চলেছে এবং সারা বাংলাদেশে এটার মোস্ট ডিমান্ড রয়েছে। ডিজাইনটার সঙ্গে 2.5 গজের পায়জামার ফ্যাব্রিক্স থাকবে, একদম 100% কটন, খুবই কোয়ালিটিফুল। আপনারা যারা অতীতে আমাদের কাছ থেকে বিশাল জয়পুরি কিনেছেন নিশ্চয়ই ভালো করে আপনার বিষয়টা জানেন। এবার আপনারা দেখেন আমাদের ডিজাইনগুলোর ওড়নাটি দেখেন, এতটা সুন্দর একটা ওড়না দেখেন, জাস্ট ডিজাইনগুলো দেখার মতো, নেওয়ার মতো এবং রাফ ইউজ উপযোগী। যারা উন্নত কোয়ালিটির ড্রেস খুঁজে থাকেন তাদের জন্যই হচ্ছে আমাদের এই বিশাল জয়পুরি কালেকশন। দেখেন বডির মধ্যেই ঠিক এভাবে সাইন দেওয়া থাকবে, বিশাল জয়পুরি কালেকশন। এই যে দেখেন একটি কালার হচ্ছে এরকম কিছুটা কমলা টাইপের কালারের মধ্যে, আর আরেকটি কালার হচ্ছে কিছুটা বেগুনি টাইপের কালারের মধ্যে। এই দুইটা কালারই কম্বিনেশন রয়েছে। এই যে দেখেন নেক্সটের ডিজাইনটা দেখেন, আসলে আজকের ভিডিওটা অনেক বেশি পরিমাণে সুপারহিট হতে চলেছে দর্শক। এই যে ডিজাইন, এগুলো প্রত্যেকটা ড্রেস সম্পূর্ণরূপে ফ্রি সাইজ থাকবে, 100% কটন থাকবে এবং খুবই কোয়ালিটিফুল হবে। প্রত্যেকটা ড্রেসের সঙ্গে ঠিক বরাবরের মতো এইভাবে আপনি 100% কোয়ালিটি ফুল, খুবই উন্নত ভয়েল সুতি কাপড়ের খুবই চমৎকার কোয়ালিটির 2.5 গজের পায়জামার ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। এবং ওড়নাটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন বিশাল বড় ওড়না থাকবে, একদমই একদমই চমৎকার সৌন্দর্যমণ্ডিত ডিজাইন থাকবে, অসম্ভব সৌন্দর্যমণ্ডিত ডিজাইনের ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে, পেয়ে যাবেন আমাদের ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মে। ডিজাইনটির আরও কালার রয়েছে, একটু জাস্ট আপনাদেরকে দেখাই, আসলে ভিডিওটা বড় হয়ে যাবে, প্রত্যেকটা কালার তো আর খুলে খুলে দেখানো সম্ভব না। এটা হচ্ছে বেগুনি টাইপের কালারের ভিতরে কতটা হচ্ছে
অ্যাশ কালারের মধ্যে, একদম টিয়ে কালারের ভিতরে। দর্শক, কথার ফাঁকে ফাঁকে আমি একটু আপনাদেরকে ডিজাইনগুলো দেখাচ্ছি। আসলে আমাদের হিউজ হিউজ পরিমাণ ডিজাইন কিন্তু সবসময় থাকে, একদমই ওভার বিগ সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজ, একদম 100% কটন, সম্পূর্ণ কোয়ালিটিফুল, কালার গ্যারান্টি, একদম সব দিক থেকে পারফেক্ট ড্রেস যদি কেউ খুঁজে থাকেন রাফ ইউজের জন্য, আমাদের এই জয়পুরি মামা কটন হচ্ছে আপনাদের জন্য এক অসম্ভব কালেকশন। সো আপনারা কিন্তু খুব দ্রুত যোগাযোগ করে ফেলতে হবে। ক্যাপশনে নাম্বার দিয়ে রেখেছে 01840847373, এই নাম্বারে যোগাযোগ করে ইমোতে হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, অথবা প্রত্যেকটা প্রোডাক্টের আমরা ছবি তুলে রাখবো, আপনারা চাইলে ছবিগুলো আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে আপনাদের ফেসবুক পেজে, অনলাইন শপে, যে কোনো জায়গায় পোস্ট করে সেখান থেকে অর্ডার আসলে পরে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক, আমরা যাচ্ছি, ডিজাইনগুলো দেখাচ্ছি একে একে, আপনারা দেখতে থাকবেন এবং সঙ্গে থাকবেন।
দর্শক, আমাদের কাছে বিভিন্ন ধরনের থ্রি পিস রয়েছে, যেমন জমজম কালেকশনের মধ্যে আমাদের কাছে একদম অরিজিনাল জমজম সুইস কালেকশনগুলো রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন লেখা রয়েছে বডিতে। প্রত্যেকটা ড্রেস ঠিক আমরা এইভাবে ছবি তুলে রেখেছি। আসলে একটা ভিডিওর মধ্যে সব ধরনের ড্রেসগুলো খুলে খুলে দেখাতে গেলে অনেক অনেক সময়ের দরকার হয়ে যায়। আপনারা শুধু জাস্ট ক্যাপশনের মধ্যে যে নাম্বার দিয়ে রেখেছে 01840847373, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ছবিগুলো নিয়ে নেবেন। তারপর সেগুলো আপনাদের ফেসবুক পেজে, অনলাইন শপে পোস্ট করে অথবা আপনাদের কাস্টমারদেরকে দেখিয়ে আপনারা চাইলে আমাদের কাছ থেকে ইচ্ছে স্বাধীন মতো যেই কোনো 6 পিস প্রোডাক্ট নিতে পারেন। আমাদের কাছে জমজম রয়েছে, প্যাটেলস রয়েছে, জয়পুরি রয়েছে, জয়পুরি মামা কটন রয়েছে, তারপরে কারিজমা রয়েছে, জমজমের মধ্যে বিভিন্ন ভার্সন রয়েছে, বাটিক বুটিক্সের বিভিন্ন রকমের থ্রি পিস আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে। আপনারা দেখেছেন আমরা বেডশিট, জয়পুরি সহ বিভিন্ন থ্রি পিস আমরা কিন্তু বিস্তারিত দেখিয়েছি আপনাদেরকে। তো আমাদের টোটাল ভিডিও থেকে আপনারা চাইলে ইচ্ছে স্বাধীন মতো যেই কোনো 6 পিস প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট ঠিক আমরা এইভাবে প্রত্যেকটা প্রোডাক্ট সাজিয়ে গুছিয়ে আমরা ছবি তুলে রেখেছি। আপনারা চাইলে ছবিগুলো দেখে শুনে অর্ডার ডান করতে পারবেন। দর্শক, বাংলাদেশের সুবিখ্যাত পাইকারি কাপড় বাজার বাবুরহাট, নরসিংদী, মাধবদী। ঠিক বাবুরহাট মাধবদী, এই মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড রাইন ওকে মার্কেটে আমাদের শপ রয়েছে। আমাদের শপ হচ্ছে 401 নাম্বার, গলি নং 8, রাইন ওকে মার্কেট, মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড এবং মোবাইল নাম্বার 01840847373। যে কোনো দিন যে কোনো সময়ে আপনারা চলে আসেন। সপ্তাহের 7 দিন আমাদের লোকেশন, আমাদের দোকান খোলা রয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।